গুড মর্নিং বন্ধুরা। তো চলো আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। কি কি হচ্ছে আজকে তোমাদের সবটাই শেয়ার করব। তোমরা
সকালবেলা ঘুম থেকে উঠেই দেখো রায়ের জন্য আমন্ড বাদাম, তারপরে ওকে একটু স্যারেলাক খাইয়ে দিচ্ছি, কারণ আজকে বাড়িতে অনেকটাই কাজ, আজকে জামাইষষ্ঠী বলে কথা। আর দেখো বাবা সকাল সকাল গিয়ে চিকেন, মাটন, চিংড়া এগুলো সব নিয়ে চলে এসেছে। তার আগের দিন সবজি বাজারটা করে রেখে দিয়েছিল, কারণ একসাথে অতগুলো বাজার করা বাবার পক্ষেও সম্ভব নয় একদিনে। আর এই দিন তো জানো মানে প্রচণ্ড ভিড় হয়। সকালে দেখো লুচি, আলুর দম, তার সাথে সুজি হয়েছিল, মিষ্টি। এই যে আমগুলো দেখছো, এই আমগুলো আমাদের গাছের। তো আগের দিন একটু ঝড় হয়েছিল বলে কয়েকটা আম পড়ে গিয়েছিল। আর এই বছরের জামাইষষ্ঠীতে তো আমার হাজব্যান্ড তো আসতে পারেনি, ও তো ব্যাঙ্গালোর গিয়েছে ওর কাজে। তো আমি আর রাই এসেছি, আর আমার পিসিও এসেছে, পিসি পিসেমশাই, পিসির মেয়ে, ওরা সবাই এসেছে। তো তোমাদের তো এর আগের ভিডিওতে দেখিয়েছি। আর ওই দিন জামাইষষ্ঠীর দিন এত গরম ছিল কি বলবো, মানে প্রতি বছরই দেখি এই জামাইষষ্ঠীর দিন হলে প্রচণ্ড গরম পড়ে। ওই দিন মানে রান্নাবান্না করতে ভীষণ কষ্ট হয়েছিল। মা তো প্রায় সব রান্নাটা করেছিল, শুধু আমি চিকেন আর মাটন এই দুটো রান্না করেছিলাম। তো ওই দুটো রান্না করতেই আমি পুরো গরমে একদম মানে একাকার হয়ে গেছি, এতটাই গরম কি বলবো। তো পিসেমশাই সকালে এসেছিলো, এসে যেতেই টিফিন আর জামাইষষ্ঠীর যে ফোঁটাটা দিতে হয় ওটাই আমার ঠাম্মি দিয়ে দিয়েছিল। আমার হাজব্যান্ড এগুলো খুবই মিস করছে, তো কি করব বলো। আর দেখো পটল ভাজা হয়েছিল, আলু ভাজা, তার সাথে চিংড়ার ওই মালাইকারি করেছিল। রায়ও এই দিন খুবই আনন্দ করেছিল, আর সাথে পিসিরাও ছিল। আমার আর পিসির প্রতিবারেই বেশ ভালোই আনন্দ হয়। তো আমার ছোটো পিসি সববারেই ওই সমস্ত মানে রান্নাগুলো করে থাকে, কিন্তু এবছর মানে হঠাৎই ওই দিন এতটাই গরম ছিল তো শরীরটা ভীষণ খারাপ হয়ে গিয়েছিল। তাই ও বলল যে তুই দুটো চিকেন আর মাটনটা করে নে, তো আমি সেই জন্য রান্না করেছিলাম। আর গরমের মধ্যে ভীষণ কষ্ট হচ্ছিল, তো ভাবছিলাম যে সত্যি রান্নাটা কীরকম হলো কিছুই জানতে পারলাম না। তো তারপরে সবাই বলছিল যে ভালোই হয়েছে।
আর এই দেখো এরা দুই বোন মিলে, মানে বোন নয় মাসি আর বোনঝি, এরা দুজনে মিলে দেখো এখানে খাচ্ছে। তো রায়ের তো খাওয়া আগে হয়েই গিয়েছে। তো রায় কিন্তু আমাদের বড়ি ভাজা খেতে ভীষণ ভালোবাসে। তো ও বললো ভাত খাওয়ার পরে একটু আলু ভাজা আর বড়ি ভাজা বসে খাচ্ছে। আর এত তো গরম ওই দিন কি বলবো। তারপর দেখো সবার খাওয়া দাওয়া হয়ে যেতে আমি আর আমার ছোটো পিসি দুজন মিলে বসে গেছি, এখন খাওয়া দাওয়া করব। তো এবছরের জামাই ষষ্ঠীর ব্লগটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। আর সবাই ভালো কাটাও, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।